আল্লাহ, ছোট্ট একটা বাচ্চাও আসছে এই গরুটিকে দেখার জন্য। 42,000 টাকা দাম এই গরু। 9,000 টাকা দিয়ে এই ছাগলটা নিয়েছেন, নিয়ে চলে যাচ্ছে এই ভাই 9,000 টাকা। ছাগল কত নিচে ছোট ভাই এটা? 9,500 টাকা। এটা কিন্তু 9,500 টাকা বিক্রি হয়েছে এই ছাগলটি। পাশে আমরা একটি গরু দেখতে পাচ্ছি, এটার দাম জানবো। কত নিচে এটা? 1,20,000। এটা কিন্তু 1,20,000 টাকা। কত নিচে?
1,20,000।
1,20,000 টাকা। দেখতে পাচ্ছেন এই গরু কিন্তু বিক্রি হয়ে গেল। কত নিচে এটার দাম? এটা গরু 42,000 টাকা। কত রে? 42,000 টাকা। এটাকে 42,000 টাকা বিক্রি হয়েছে। গাবতলী হাট, আমরা হাসিল প্রধান হাসিলের ঘরের সামনেই আছি। ভাই দুটা 34,000, 34,000 বিক্রি হয়েছে এই দুটা ছাগল, অনেক সুন্দর। 34,000 টাকা দাম এই ভাই কিনেছেন। কত নিছে? কত নিছে? 60,000 টাকা। 60,000 টাকা, 60,000 টাকা। দেখুন দর্শক, এত লোকজন, ভিডিও করব, অনেকে বাচ্চা কাচ্চা কিন্তু ঘুরতেছে, ভিডিওর মাঝখানে থাকবে এই জন্য অনেকে ভিডিও করছে। একটি করে গরু, 50টি করে লোক। গরুটির দামটা জানার চেষ্টা করব। কত নিছে ভাই এটা গরু? 60,000 টাকা। এটা কিন্তু 60,000 টাকা নিচে এই গরু গাবতলী থেকে বিক্রি হয়ে গেল 60,000 টাকা। আমরা কিন্তু গাবতলী মেইন হাসিল ঘরে রয়েছে। গরু কিন্তু বেচা বিক্রি শুরু হচ্ছে। আমরা এই পাশেও একটা গরু দেখতে পাচ্ছি, এটাও কিন্তু মাত্র বিক্রি হয়ে গেল। কত নিছে এটা? কত? কত? 1,20,000। এটা 1,20,000 টাকা বিক্রি হয়েছে। অনেক লোকজনকে দেখুন ভিডিও করতে আসছে এখানে আপনাদেরকে দেখার জন্য। কত?
1,20,000।
1,20,000। 1,20,000 কি হাজার? হাজার। ওকে
ভাই কত নিল? কে কিনছে?
দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই ছোট্ট সোনামণি, এই গরু দিয়ে সুন্দর একটি গরু কিনেছে।
এটা আমার আম্মু কিনছে। তোমার নাম কি? আয়া। কত টাকা দিয়ে কিনলে তুমি গরুটা?
তো
42,000 টাকা। যাক, ছোট্ট বাবুটা দেখেন কত সুন্দর একটা ছোট্ট একটা গরু কিনেছে। এটা কি তোমার পছন্দ হয়েছে গরুটা? সত্যি?
দর্শক, গরুটা দেখুন নিয়ে যাচ্ছে, 42,000 টাকা দিয়ে কিনে নিয়েছে এই গরুটা। ছোট একটা বাচ্চা সেই গরুটাকে নিয়ে যাচ্ছে। গরুটা বলেছে 55,000 টাকা। 12 নম্বর নিয়ে যাচ্ছে, মিরপুর 12-তে নিয়ে যাবে। ও দেখছেন অন্য একজন দড়িটা ধরেছে, এই জন্য সে রাগ করতেছে, সে নিচে ধরবে। দেখতে পাচ্ছেন।
42,000 টাকা, 42,000 টাকা।
তোমার নাম কি?
নাম কি? আয়াত। গরুটা কত নিল? হ্যাঁ, 42,000।